মিমি, বেবি, আজকে মমিকে দেখতে খুব ভালো লাগছে। অ্যালেক্সা, তুমি একদম ঠিক সময় এসেছো। আমি তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি। ওয়াও, আমায় পুরো কুইনের মতো দেখতে লাগছে। এই প্রমটা আমার হবে। তোমার কি মনে হয়? আমাকে এটা ট্রাই করে দেখতে হবে। ও, এটা ভালো না? এটাই তো আমার দরকার ছিল। তোমার কি মনে হয়? দারুণ, তোমায় সত্যি দারুণ লাগছে। কিন্তু কিছু একটা নেই মনে হচ্ছে। হিলস হলে কেমন হয়? আমার কাছে সেটা নেই। একটু দাঁড়াও, আমার মনে হয় জানি আমায় কি করতে হবে। কোথাও যাবে না মিমি, এটা এখানে কোথাও একটা থাকা উচিত। সরে যাও, আমাকে সব থেকে সুন্দর দেখতে হবে। ও, কোথায় যাচ্ছ? ডিনার বানানোর সময় হয়ে গেছে। উপস, আমি আশা করি যে মা কিছু দেখেনি। এই তো পেয়ে গেছি ফরবিডেন বক্সটা। টাডা! এটা অনেকটা স্বপ্ন সত্যি হওয়ার মতো। দাঁড়াও, ও না, আমার মনে হয় আমি কিছু একটা ভুলে যাচ্ছি। ও হ্যাঁ, স্পাইসেস।
Oh.
ফিউ, তুমি এইভাবে আমাকে ভয় দেখাতে পারো না। আমি জানি না ও কোথায় গেছে। অ্যালেক্সা, আমার কাজ হয়ে গেছে। দেখো আমি কি পেয়েছি। এটা একদম পারফেক্ট। এইভাবেই আমি জিতবো। এই ক্রাউনটা অবশ্যই তোমার হবে।
Oh.
ও না, বাঁচাও! স্কাইলার, তুমি কি ঠিক আছো? বেচারা, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? এটা কিভাবে হলো? এটা খুব খারাপ হলো। আমি এটা বিশ্বাস করতে পারছি না। মেয়ে, এটা হতে পারে না। <laughs> শান্ত হও, আমাদের যতটুকু সম্ভব আমরা করব। ওকে বলো যে ও ঠিক হয়ে যাবে। সে ঠিক হয়ে যাবে, কিন্তু ওর এখন রেস্ট নেওয়াটা দরকার। চলো যাওয়া যাক। আমার মেয়ে, অভিনন্দন। এটা একটা বড় দিন। শুভ জন্মদিন। তুমি এখন বড় হয়ে গেছো। হাই বেস্টি, আমি তোমার জন্য একটা দারুণ খবর নিয়ে এসেছি। অভিনন্দন, আমরা গ্র্যাজুয়েট হয়ে গেছি। তোমার ওপর এটা খুব ভালো লাগছে। তোমার এটা দেখা উচিত। এটা দারুণ। সময় খুব তাড়াতাড়ি চলে যায়। স্কাইলার, অভিনন্দন। Happy birthday to you. কি জন্মদিন আমার! এটা খুব কুল। এটা হতে পারে না। সুইটি, তুমি উঠে পড়েছো? ওহ হে ভগবান, ও উঠে পড়েছে। সুস্বাদু। ওয়াও, তুমি এই কেকটা নিয়ে কি করবে? শান্ত হও মেয়ে, আমরা এটা ঠিক করে দিচ্ছি। আমার এটা বিশ্বাস হচ্ছে না। দারুণ, অবশেষে আমার 15 বছর বয়স হয়ে গেছে।
Oh.
আমি দুঃখিত স্কাইলার, কিন্তু এটা সত্যি না। এটা 2022। তুমি আমার সাথে মজা করছো নাকি? বেবি, কি হলো? মিমি, তুমি কোথায়? মা তোমার জন্য একটা জিনিস এনেছে, এখানে এসো। ও বেবি, আমি তোমায় খুব মিস করেছি। এটা বেশ অদ্ভুত। ও কোথায় গেল? এখানে এসো সুইটি, আমি কিছু বুঝতে পারছি না। মা, আমার তোমার সাহায্য লাগবে। কি হয়েছে স্কাইলার? আমার ডগটা কোথায়? আমি সব জায়গায় খুঁজেছি। ওর কি হয়েছে? ও, তোমার ডগ। আমার কাছে তোমার জন্য একটা খারাপ খবর আছে।
এটা কি ও? এটা হতে পারে না। আমি এটা বিশ্বাস করতে পারছি না। আমি ওকে খুব ভালোবাসি। আমি জানি এটা আমাদের জন্যেও খুব কষ্টের। অ্যালেক্সা, এটা অনেক দিন হয়ে গেছে যে আমরা একে অপরকে দেখিনি। চলো খোলো। আমি তোমায় খুব মিস করেছি। আমি আশা করি যে ওর এখনো আমাদের নাচটা মনে আছে। হাই স্কাইলার, আমি খুব খুশি হয়েছি যে তুমি উঠে পড়েছো। ওয়াও, তুমি পাল্টে গেছো। ভেতরে আসো। এটা আমার মেয়ে মেবেল, এটা হলো আন্টি স্কাইলার। মা, ব্রেকফাস্টটা কোথায়? এই নাও তোমার প্রিয় সিরিয়াল। কি, তোমার একটা মেয়ে আছে? আমি এটা আশা করিনি। এটাই শেষ না? চলো, এটা হলো আমার হাজব্যান্ড অ্যালেক্স। চলো চলো, এইভাবে কে খেলে? এই তো, আর একটুখানি। সত্যি এই হেরোটা, এটা কি করে সম্ভব? অ্যালেক্সা, এটাই হয়েছে। ওয়াও, এটা খুব অদ্ভুত। আমাকে সোডাটা দাও, ডিনারের সময় হয়ে গেছে। অ্যালেক্স, তোমার হাজবেন্ড? সত্যি? এই নাও চিকেন। খুব ভালো, তুমি খুব ট্যালেন্টেড। মেবেল, অন্যদের জন্য অপেক্ষা করো। এখানে খুব বোরিং লাগছে। অনেক দিন হয়ে গেছে আমরা কোনো মজা করি না। আমার প্র্যাঙ্কটা তোমার কেমন লাগলো? হেরো বাবা, তোমার কি হয়েছে? মা, এটা ও করেছে, আমি এটা দেখেছি। তুমি কি বলে ডাকলে? উপস, আমার মনে হয় আমার এখান থেকে যাওয়া উচিত। ও খুব বাজে। কাউকে এগুলো সব পরিষ্কার করতে হবে। এরকমটা হবে ভাবতে পারিনি। স্কাইলার একটা বাচ্চার মতন ভান করছে। আমি এখানে অনেক দিন পরে এলাম। সবাই খুব সারপ্রাইজ হয়ে যাবে। দারুণ, আমি এটা বিশ্বাস করতে পারছি না। আমার ডার্লিং, তুমিও আমার জন্য এখানে অপেক্ষা করছিলে। ওয়াও, আমার ফোন। ও হে ভগবান, ও দেখো, আমার একটা কল এসেছে। হ্যালো, হ্যাঁ আমি শুনতে পাচ্ছি। ওয়াও, এই বয়স্ক লোকটা কে? এটা খুব খারাপ। হেই, এটা কি হলো? আমি তোমাকে মজা দেখাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আমি এসে গেছি। এটা বেশ দারুণ। আমি স্কাইলার। High five. যাই হোক। হেই টিচার, কি হয়েছে? এটা ও হতে পারে না। একটু ছোট চুলটা, কিন্তু ওকে এখনো হ্যান্ডসাম দেখতে লাগছে।
Wow.
চুপ করো, কাজে লেগে পড়ো। আমি আশা করি ওর এটা ভালো লাগবে। ওয়াও, অসম্ভব। আমার এটা রিপ্লাই করা উচিত। এই নাও, এটা তোমার জন্য।
Uh-huh.
কি? প্যারেন্টসদের টিচার মিটিং অন্য ক্লাসরুমে হচ্ছে? আমি একটা প্যারেন্ট? আমি এটা আশা করিনি। আমাদের মধ্যে সব এখানেই শেষ। ওর সমস্যাটা কি?
মা, দেখো এটা কত কুল। আমায় কিছু টাকা দাও। এটা কেনো, এটা কেনো। মা, তুমি সব থেকে ভালো। স্কাইলার, আমার মনে হয় এবার তোমার জব করা উচিত। তুমি কি আমার সাথে মজা করছো নাকি? গুড আফটারনুন, আমি এখানে কাজের জন্য এসেছি। দারুণ, তুমি হলে এখন একটা টয় স্টোরে কনসালটেন্ট। আমি এটা বিশ্বাস করতে পারছি না। এটা খুব ভালো কাজ। এই হলো তোমার কাজের জায়গা, আর তুমি এই স্যালারিটা পাবে।
Wow.
সত্যি ভাগ্যটা খুব ভালো। ওয়াও, এগুলো খুব মজার। আমি সব সময় এগুলো চাইতাম। হাই, আমি হলাম ওয়াটারমেলন। তোমার নাম কি? এগুলো কি কুল! আমি তো এটাই খুঁজছিলাম।
Uh-huh.
ওখানেই দাঁড়াও। কি হচ্ছে এইসব? ওগুলো সব আমার খেলনা। এগুলো আমাকে ফেরত দাও, আমি এগুলো কিনতে চাই। স্কাইলার, তোমার মাথা খারাপ হয়ে গেছে। তোমাকে কাজ থেকে বের করে দেওয়া হলো। এক্ষুনি বেরিয়ে যাও প্লিজ। দারুণ চুজ করেছো। ও স্কাইলার, তোমার সাথে ঠিক হয়েছে। হাই, আমি হলাম তোমার নতুন বন্ধু স্কাইলার। এবার একটু বড় হয়ে যাও। আমি বড় হব? আমার এই বোরিং রেসিপিগুলো কিসের জন্য দরকার পড়বে? সরি, তুমি আর ছোট নেই। স্কাইলার, এবার রান্না কি করে করতে হয় সেটা শেখার সময় হয়ে গেছে। রান্না? কিন্তু আমি জানি না যে এটা কিভাবে করতে হয়। এটা খুব সোজা, শুধু স্টোভে ফ্রাইং প্যানটা বসিয়ে দাও আর ডিমটা ভেঙে দিয়ে দাও। ঠিক আছে, চলো এটা একবার করে দেখা যাক। জিজ, আসল ব্যাপারটা হলো গরম হয়ে গেলে এটাকে সরিয়ে নিতে হবে।
Uh-huh.
হয়ে গেছে। এটা কিসের গন্ধ? এটা খুব বাজে। এখন চলো লন্ড্রির কাজটা করা যাক। ডিটারজেন্টটা ঢেলে দাও আর তারপরে ওয়াশিং মেশিনটা চালিয়ে দাও, বুঝেছো? দেখলে, এটা খুব সোজা। আমি অতটা শিওর না। এবার এখন সব থেকে মজার বিষয়টা মেকআপ লেসন। রেডি? হয়তো আমাদের এটা উচিত হবে না। চলো, তোমার এটা ভালো লাগবে। হয়ে গেছে, খুব সুন্দর। ফিউ, আমি শ্বাস নিতে পারছি না। আমাকে একটা ওল্ড লেডির মতো দেখতে লাগছে। এটা তোমার উপর খুব ভালো লাগছে। এবার ভালো লাগছে। ব্রাইট আর ইয়ং। উপস, কিছু একটা ভুল হচ্ছে। ঠিক আছে, এখনো অনেকগুলো বাকি আছে। না, এটা ভালো না, এটাও ভালো না। আচ্ছা, তাহলে আর একটাই অপশন বেঁচে আছে। আর এটা খুব ছোট, আমি এটা বিশ্বাস করতে পারছি না। ঠিক আছে, চলো একটু মজা করা যাক। অন্য কোথাও তুমি একটা ভালো সময় কাটাতে পারবে। আবারও ফেল। সবকিছু খুব ছোট। কেউ আমার প্ল্যান নষ্ট করতে পারবে না। নক নক। কে? আচ্ছা আচ্ছা, ও আবার এসেছে। হ্যাঁ, এটা তো সবে শুরু। অনেক হয়েছে, আমি অনেক সহ্য করেছি। হ্যালো, তোমার মেয়ে বিপদে আছে।
Uh-huh.
মাকে কল করো না। ও প্লিজ। স্কাইলার, এটা কি হচ্ছে? এখনই বাড়ি চলো। জিজ, হে ভগবান, ওদেরকে কত সুন্দর দেখতে। আমার কপালটা খুব খারাপ। হেই, কি হয়েছে? তুমি কি কাঁদছো? কিছু না। চলো আমাকে বলো। এটা দেখো, আমি কখনোই ওদের মতো হতে পারবো না। আর আমি এই ক্রাউনটার ব্যাপারে স্বপ্ন দেখছি। আমি বুঝে গেছি, আমি এখনই আসছি। যদি তুমি প্রমে যেতে চাও, তুমি সেটা করতে পারবে।
Uh-huh.
ওয়াও, তোমরা সত্যি খুব ভালো কাজ করেছো। হয়ে গেছে, আমরা এবার শুরু করতে পারি। দারুণ, আমি আমাদের ক্লাসমেটদের ফোন করছি। আমি এখনই আসছি। এটা একটা দারুণ আইডিয়া। আমি আসছি। এটা হলো তোমাদের ইনভিটেশন কার্ড। এটা খুব মজার হতে চলেছে। দারুণ, আমার পার্টি খুব ভালো লাগে। স্কাইলারের এটা খুব পছন্দ হবে। সে সবসময় একটা ক্রাউন চাইতো। সব হয়ে গেছে, চলো শুরু করা যাক। এটা একটা সারপ্রাইজ। চলো এখানে তুমি এবার দেখতে পারো। ওয়াও, এটা আমার জন্য। এখনো শেষ হয়নি, দেখো এরপর কি হয়। অভিনন্দন স্কাইলার, তুমি এটা পাওয়ার যোগ্য। তোমাকে খুব সুন্দর দেখতে লাগছে। এটা হতে পারে না, আমি এটা বিশ্বাস করতে পারছি না। এই হলো আমাদের কুইন। আমার, এটা আমার। আমি এটা ভাবতে পারিনি। মনে হয় আমি স্বপ্ন দেখছি। আমার মেয়ে, তোমাকে দারুণ লাগছে। আমার এটা খুব ভালো লেগেছে।
Uh-huh.
আমাদের একটা ছবি তোলা উচিত। চলো মজা করি। দারুণ, চলো এটা করা যাক। আজকে তোমার দিন।